মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন দিয়ে পুঁটিটাকে মেখে রেখেছি। এখন একটু ভেজে নিব। সঙ্গে দিব হচ্ছে মূলা, বেগুন আর আলু দিয়ে রান্না করব। চলুন প্রথমেই আমরা কুটে নেই। একটু দেখি ভাজাটা কেমন হচ্ছে, সেদিকেও চলে আসলাম। মাছটাকে একটু হালকা ভেজে নিব, তাহলে খেতে অনেক মজা লাগবে। হালকা ভেজে নিলে অনেক মজা লাগে, খেতেও অনেক ভালো লাগে। আমাদের এদিকে মূলা কাটাটাও শেষ হয়ে গিয়েছে। সঙ্গে একটু ভাপ দিয়েও নিব, তার আগে ধুয়ে নিতে হবে। আর একটু আলুটা কেটে নেই। নতুন আলু এমন না ছুললেও হয়, হালকা ছুলে নিলেও হয়, তবে নতুন আলু খেতে অনেক মজা। আবারও কিছু মাছ দিয়ে দিচ্ছি আমি, এগুলো একটু ভেজে নিতে হবে। আমার কাছে মনে হয় বড় বড় যে মাছগুলা, এগুলো একটু ভেজে নিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এখন আমি একটু পেঁয়াজ মরিচ হালকা বাদামি কালার করে নিব। তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে নেবেন। আমি অবশ্য একবারে দিয়ে নিয়েছি, তারপর আমি বলে দিচ্ছি। এবং পেঁয়াজ বাটাটাও দিবেন, তাহলে ঝোলটা অনেক ঘন হবে, খেতে অনেক ভালো লাগবে। তেমন একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। এই তো প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা এখন মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, স্বাদ মতো যেগুলো আপনাদের পছন্দ, বাটাগুলাও দিবেন, ভালো লাগবে। এই যে আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন হালকা কষাবো এগুলাকে। এখন একটু পানি দিয়ে নিতাম, পানি দিয়ে হালকা কষায় নিব আমি।
চেড়ে দিয়ে হালকা কষাই নিতে হবে। এরপরে আমি হচ্ছে বেগুনটাও একটু কেটে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে মূলাটা আমি একটু ভাপ দিয়ে দিব, তাহলে ভালো। এখন আমি এই যে ভাপ দিয়ে নিয়েছি মূলাটা আর বাকি আলু আর বেগুনটার সঙ্গে একসঙ্গে করে আমি এখন দিয়ে একটু কষাই নিব। সামান্য পরিমাণ একটু পানি দিব। সামান্য পরিমাণ পানি ঢেলে দিচ্ছি। এখন হালকা নেড়ে চেড়ে একটু রেখে দিব, তাতেই মূলাগুলা, বেগুনগুলা, আলুগুলা কষানো হয়ে যাবে। এই তো প্রায় কষানো শেষ। এখন পানি দিয়ে দিয়েছি, ঝোলটা এখন রাখবো। আপনারা আপনাদের স্বাদ মতো পানিটা দিয়ে ঝোলটা রাখবেন। আমরা আমার মতো করে ঝোলটা দিয়ে পরিমাণ করে রেখেছি। এই তো প্রায় শেষের দিক, ঝোলটা হালকা বলক দিয়ে উঠতেছে, আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো। প্রায় শেষ, এই দেখুন।